আজকে আপনাদের ভাই আমাকে একটা গিফট করেছে। তো কী গিফট করেছে আপনারা দেখতে থাকুন। আমার হাজব্যান্ড খুব লাজুক টাইপের। অনেকের হাজব্যান্ড তো চোখ বেঁধে সারপ্রাইজ করে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই আলাদা, ওর নাকি অনেক লজ্জা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার হাজব্যান্ড আমার জন্য একটা ফোন এনেছিল। আসলে আমি অনেক খুশি হয়েছিলাম, আমি ভাবতে পারিনি আজকে আমি একটা ফোন পাবো। এই ফোনটা পাওয়ার পর খুশিতে আমি অনেক কান্না করেছিলাম। তো আমার আগে যে ফোনটা ছিল এটা খুব কম দামি ফোন ছিল, ওটাতে কোনো ভিডিও ভালো আসতো না, ভাঙাচোরা একটা সেট ছিল আমার। তো যখনই আমি ভিডিও বানাতাম আমার হাজব্যান্ডের ফোন নিয়ে আমি ভিডিও বানাতাম। তো বারবার নিলে ও নিজেও বিরক্ত হতো, আমারও বিরক্ত লাগতো। তো এই জন্য আমার খুব মন খারাপ ছিল। অনেক সময় মন খারাপ করে বসে থাকতাম, চোখের পানি টলটল করতো, কারণ আমার একটা ভালো ফোন ছিল না। আজকে আমি অনেক খুশি। স্বামী ভালো হলে কুড়ে থেকেও অনেক সুখ শান্তি পাওয়া যায়, আর স্বামী ভালো না হলে কোটি টাকার রাজপ্রাসাদ থাকলেও কোনো সুখ নেই, শান্তি নেই। তো আমি সবসময় আমার হাজব্যান্ডের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, এবং আপনারাও অনেক দোয়া করবেন আমাদের জন্য। তো মনের মধ্যে অনেক শখ, আহ্লাদ অনেক কিছুই আছে, কিন্তু একটা কারণে সবকিছু মাটি চাপা দিয়েছে, কারণ আয় বুঝে ব্যয় করা এটাই। সাধ্যের বাইরে কিছু চাইতেও পারি না, কারণ ওরও মন খারাপ হয়ে যায়। অনেক কিছু মনে চাইলেও বলতে পারি না। তো আজকে আমি অনেক খুশি। আমার হাজব্যান্ড যদি আমাকে একটা সুতাও দেয় খুশি হয়ে, তাতেও আমি অনেক অনেক হ্যাপি। সোনা গয়না টাকা পয়সা আমার কোনো কিছুই চাই না, আমার হাজব্যান্ড যেন সবসময় আমার পাশেই থাকে, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমি ওর কাছে থাকতে পারি। আমি সবসময় আল্লাহর কাছে সেই দোয়াই করি। আর আমার ফোনের বডিটা আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে যদি নিজের ইনকাম থাকতো তাহলে আমার ছোট ছোট স্বপ্নগুলা, আমার কিছু চাওয়া পাওয়াগুলো আমি পূরণ করতে পারতাম। আর গাইস, আপনারা যদি আমার পাশে থাকেন আমি অবশ্যই পারবো। আমার হাজব্যান্ড বারবার বলছিল তোমার কি পছন্দ হয়েছে নাকি ফোনটা? আমি তো বললাম যে হ্যাঁ, আমার অনেক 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 পছন্দ হয়েছে। রাতে অল্প কিছু বাজার করেছিল, আমি কিছুই গুছগাছ করি নাই। আর এই কলমিলতাগুলো হচ্ছে আমাদের নিচে থেকে যে ওই দিন আনা হলো সেই কলমিলতাগুলো, এগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করেছিলাম। তারপর শাপলা ভাজি করবো, শাপলা পরিষ্কার করে নিয়েছি। সকালে আমি সব কিছু বের করেছিলাম, রাতে আমি কিছুই গুছাতে পারিনি। রাতে আলসেমি লাগছিল, সেই জন্য আর রাতে গুছাতে পারিনি। যেভাবে এনেছিলাম আমি সেভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবছিলাম সকাল হলে আমি সব বের করে গুছগাছ করে রেখে দেবো। আর ও কী কী এনেছিল সেটাও আমি জানতাম না, যেভাবে আনছিল আমি সেভাবেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। সকালে বের করেছিলাম, দেখলাম কি কি আনলো, কি মাছ আনলো সেটাও দেখলাম। তো সব কিছু আমি ভিজিয়ে এনেছিলাম, ঢেলে নিব, ঢালার পর সব গুছগাছ করে আমি রেখে দেবো। আজকে আমি মাছ রান্না করবো আর শাপলা রান্না করবো আর কলমি শাক ভাজি করবো। বাসায় যেহেতু মেহমান আছে, সামনে আরও মেহমান আসবে, এজন্য আপনাদের ভাইয়া বাজার করে এনেছিল। আর বরবটিগুলো ভিজা ছিল, আমি সেই জন্য বের করে রেখেছিলাম, যাতে পানিটা শুকিয়ে গেলে আমি আবার ফ্রিজে রেখে দিব। কারণ এই ভিজা অবস্থায় যদি বরবটি ফ্রিজে থাকে সবগুলো বরবটি আমার পচে যাবে। আর আপনারা এই ভুলটা কখনো করবেন না, যদি ভেজা থাকে কোনো সবজি তাহলে বাইরে রেখে পানিটা শুকানোর পর ফ্রিজে রেখে দেবেন, তাহলে কয়েকদিন ভালো থাকবে। আর পাঙ্গাস মাছ এনেছিল, খুব টাটকা ছিল পাঙ্গাস মাছটা, দেখতেই বোঝা যাচ্ছে। মাছগুলো এখনো বরফ ছাড়েনি, আমার আরো কিছুটা সময় লাগবে এগুলো গুছাতে। আর আমার মেয়েটার অবস্থা দেখেন, গেটটা একবার লাগাইতেছে আর খুলতেছে। আজকে শাপলাগুলো আমি বেশি করে রসুন দিয়ে ভাজি করবো। আর আমার হাজব্যান্ড এভাবে পছন্দ করে ভাজিটা, ও রান্না থেকে ভাজিটা অনেক পছন্দ করে বেশি, তাই আজকে ওর জন্য ভাজিটা করবো আমি। আর আজকে শাক ভাজিটাও খুব ভালো হয়েছিল। শাপলাটা কেমন হয়েছে আমি বলতে পারি না, আমি খেয়েও দেখি নাই। বলতে বলতে তো আমার ভাজি হয়ে গেছে, এই যে আমি চুলায় ভাজিটা শেষের দিকে।
প্রায়।
তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।